এক নম্বর হচ্ছে পিতামাতার সাথে আদব, দুই নম্বর হচ্ছে ছোটদের সাথে আদব, তিন নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর সাথে কিভাবে আদব বজায় রাখতে হবে। সম্মানিত হাজিরিন, 2-3 জুমআ ধরে আলোচনা চলছে ইসলামী শরিয়ায় আদব ও শিষ্টাচার। ইসলামী শরিয়ায় আদব ও শিষ্টাচারের প্রথম পর্বে ছিল আল্লাহ তাআলার সাথে কিভাবে আদব বজায় রাখতে হবে। এর মধ্যে তিনটি পয়েন্ট মেইন ছিল। এক নম্বর, আল্লাহ তাআলার একনিষ্ঠভাবে ইবাদত করা। দুই নম্বর, তার আদেশ মান্য করা। তিন নম্বর, কৃতজ্ঞতা ও ভয় সহকারে জীবনযাপন। দুই নম্বর পর্বে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদব। এক নম্বর হচ্ছে সুন্নাহ অনুসরণ করা, রাসূলের সাথে আদব। দুই নম্বর হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। তিন নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উম্মত হিসেবে মা, বাবা, ভাই, বোন সকল রিলেটিভ আত্মীয় স্বজনের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসা ও শ্রদ্ধা করা। তিন নম্বর পর্বে হচ্ছে পারিবারিক আদব। পারিবারিক আদবে এক নম্বর হচ্ছে পিতামাতার সাথে আদব, দুই নম্বর হচ্ছে ছোটদের সাথে আদব, তিন নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর সাথে কিভাবে আদব বজায় রাখতে হবে, ইসলাম ও শরিয়া কি বলে এ বিষয়। স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলে দিয়েছেন। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথা খেয়াল করিয়া শুনি বাবা, আমলের নিয়তে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলতেছেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ,
তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে বসবাস করবে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। ওই ব্যক্তি সবচেয়ে উত্তম
যে ব্যক্তি তার নিজ পরিবারের কাছে উত্তম। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আমি আমার পরিবারের কাছে উত্তম, ওয়া আনা খায়রুকুম লিআহলি।
পারিবারিক জীবনে সামান্য টুকটাক কথা কাটাকাটি হয়,
সামান্য ঝগড়া বিবাদ হতেই পারে। এমন এমন মজার ঘটনা অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছে। একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উচ্চ স্বরে একটু কথা বলে ফেললেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে চুপ রইলেন। মিলমিশ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আসো আমরা মিলমিশ হয়ে যাই, আলোচনায় বসি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, না ওগো আল্লাহর রাসূল, আমরা দুইজনে মিলমিশ হতে পারবো না, অন্য একজনকে ডেকে নিয়ে আসেন, ডেকে নিয়ে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় ভয় পাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কাকে ডেকে নিয়ে আসবা? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির সাথে কুশল বিনিময় করলেন, সালাম কালাম করলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আগে তুমি বলবা নাকি আমি বলবো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি আগে বলুন, তবে যাহা বলিবেন সত্য বলিবেন, মিথ্যা বলিবেন না। এ কথা বলার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি থাপ্পড় দিয়ে বসলেন। থাপ্পড় দেওয়ার সাথে সাথেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে পড়ে গেলেন। আর ডাক দিয়ে বললেন, যে রাসূলকে কাফের মুশরিকরা পর্যন্ত আল আমিন নাম দিয়েছে, পরম বিশ্বাসী বলেছে, কখনো মিথ্যা বলতে পারে নাই, মিথ্যা বলে নাই, আর তুই কার সাথে কার সম্পর্কে কি বলিস, এ কথা বলার সাহস তুই কোথায় পেয়েছিস? মজার ঘটনা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে থাপ্পড় দেওয়ার সাথে সাথে মাটিতে পড়ে যাওয়ার পরে এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে আবার মারতে যাওয়ার চেষ্টা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে দাঁড়ায়, বলে, আর মাইরেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দেখেন, সর্ব উৎকৃষ্ট, সর্ব উচ্চ স্তরের আশ্রয়স্থল হচ্ছে স্বামী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার মারতে যান, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে উঁকি দেয়, লুকিয়ে থাকে। মেয়েদের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা, নিরাপদ স্থল হচ্ছে স্বামীর বাড়ি। বাপের বাড়ি, বাবার বাড়ি কখনো নিরাপদ স্থল বা নিরাপদ জায়গা হতে পারে না। সেটা একটা সময় বুঝে আসে যখন স্বামী মারা যায় অথবা যখন স্বামী তালাক দিয়ে দেয়, তখন দেখা যায় বাবার বাড়ির মানুষ কেমন আপন। এরপর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে লুকিয়ে থাকে, লুকিয়ে আছে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে নিষেধ করলেন, আর মারেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে কানে গিয়ে বলেন, ও আয়েশা, দেখছো তোমার বাবার হাত থেকে আমি তোমাকে কিভাবে বাঁচায় দিলাম। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার স্বামীর কাছে মুচকি হেসে দিলেন। এরপরে আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আসলেন। আসার পরে দেখতেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসছে। এবার বলতেছে, মারামারির সময় আমাকে ডাকলেন, হাসাহাসির সময় তো আমাকে ডাকলেন না। এখন তো দুইজনে খুব শান্তিতে আছেন, অশান্তির সময় আমাকে ডাকলেন। সুবহানাল্লাহ। এরকম মজার মজার ঘটনা অনেক ঘটেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, কিন্তু কখনো আমাদের মতো রাগান্বিত হয়ে স্ত্রীর গায়ে হাত তোলেননি। ইসলাম এটা সমর্থন করে না। এখানে যেটা ঘটেছে, পিতা তার মেয়েকে সামান্য শাসন করেছে মাত্র। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে প্রতিটি সম্পর্ক মজবুত করেছেন, দৃঢ়ভাবে আঁকড়ে ধরেছেন। আরেকটি বিষয় লক্ষণীয় হলো, কখনো স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে তৃতীয় পক্ষকে আনবেন না। তৃতীয় পক্ষকে আনলেই সেখানে ঝগড়া বাড়বে, বই কমবে না, আরো লম্বা হবে কাহিনী। আলহামদুলিল্লাহ, আমি বিয়ে করেছি প্রায় 5 বছর। আপনাদের কি মনে হয় আমার স্ত্রীর সাথে সামান্য রাগারাগি হয় নাই? আজকে আপনাদের শুধু বলতেছি, আর কেউ জানে না। দুইটা মশারি ছিঁড়ছি। বউকে মেরেই শাসন করতে হবে এমন নয়, দুইটা মশারি ছিঁড়ছি, আলহামদুলিল্লাহ আমার 5 বছর চলছে, আর কোনো সমস্যা হয়নি। আমার শাশুড়িও জানে না, আমার পরিবারও জানে না, তৃতীয় কোনো পক্ষ জানে না। আজকেই মাত্র আপনাদের বললাম, 5 বছরে মাত্র দুইটা মশারি ছিঁড়ছি।
স্বামী স্ত্রীর ঝগড়া হতে পারে, সামান্য কথা কাটাকাটি হতে পারে, এটা বাইরের লোকদের বলাবলি করা, বাইরের লোকদেরকে সাক্ষী রাখা, স্বামীর চাইতে জিততে হবে স্ত্রীকে, স্ত্রীর কাছে স্বামীকে জিততে হবে, এই প্রতিহিংসা প্রতিশোধ এগুলো শয়তানি কারবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها
وجعل بينكم مودة ورحمة।
আল্লাহ তার নিদর্শন সমূহের মধ্যে সবচেয়ে অন্যতম নিদর্শন হলো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য তোমাদের জীবন সঙ্গিনী সৃষ্টি করেছি।
রব্বুল আলামিন বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, আমি তোমাদের মধ্যে ভালোবাসা দয়া
সৃষ্টি করেছি। এজন্য দেখেন না, বন্ধুদের সাথে একবার যদি ঝগড়া হয় সামান্য বিষয় নিয়ে, দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর পর্যন্ত কথা হয় না, কিন্তু স্ত্রীর সঙ্গে সকালে ঝগড়া হলে বিকেল বেলা আবার ঠিক করে দেয় কে? বলেন না, আল্লাহ। এত মহব্বত ভালোবাসা তিনি সৃষ্টি করেছেন, ভালোবাসা মহব্বত সৃষ্টি করেছেন আল্লাহ, আর ঝগড়া বিবাদ লাগাই কে? শয়তান। বুঝতে হবে এখানে শয়তানের সাথে সবসময় জিহাদ করতে হবে। শয়তান কোনোভাবেই যেন জয় করতে না পারে, কোন সময় যেন শয়তান আপনার থেকে ফায়দা হাসিল করতে না পারে। শয়তান আপনার কাছ থেকে ফায়দা হাসিল করে দূরবর্তীতে অবস্থান করে সে হাসে, মুচকি মুচকি হাসে। আপনাদের ঝগড়া দেখে প্রথমত সে লাগাই দেয়, লাগাই দেওয়ার পরে দূর থেকে সে মুচকি হাসে যে লাগছে। এজন্য শয়তানকে সব সময় এমন ভাবে আঘাত করতে হবে, আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে পানা চাইতে হবে। তবে সাবধান, শয়তানকেও গালি দেওয়া যাবে না। বলতে হবে এভাবে, আল্লাহ আপনি শয়তান থেকে আমাকে হেফাজত করেন। সকলে বলুন আমিন। ভাইরা আমার, এভাবে করে পারিবারিক জীবন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন বিবাহ করলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সময় প্রতিবারই কিছুদিন পর পরই তার মেয়েকে এভাবে waz নসিহত করতে থাকেন।
মা, ও আমার মা, কখনো তুমি স্বামীকে কষ্ট দিও না, স্বামীকে কষ্ট দিও না। কেননা যখন তুমি ইন্তেকাল করবে, পৃথিবীর মায়া ত্যাগ করবে, খাটিয়ার পাশে গিয়ে যখন তোমার স্বামী বলবে,
আমার স্ত্রীটা আমার পারিবারিক জীবনে আমার সাথে যতদিন ছিল ততদিন খুবই ভালো ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ।
এভাবে করে পিতা তার মেয়েকে বয়ান করে, waz করে, আর ডাক দিয়ে বলে, ফাতিমা, আমি যখন তোমাকে বলতেছি তুমি আমার মেয়ে,
কবরের মধ্যে এই পরিচয় দিলে কিন্তু তুমি পার পাবে না, বরং তোমার কবরের মধ্যে তোমাকে অ্যাবিলিটি দুনিয়া থেকে অর্জন করে নিয়ে যেতে হবে। সেখানে যদি গিয়ে বলো আমার বাবা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলার দ্বারা কোনোই তোমার কাজে আসবে না।
এভাবে পিতা তার মেয়েকে বয়ান করতে থাকে, বয়ান করতে থাকে। প্রাথমিক অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সামান্য মিশতে একটু সময় লাগতেছিল। তো যখন একটি পর্যায়ে এমন ভাবে মিশে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় নাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যোহরের নামাজ বসে বসে পড়তেছেন। এমন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে দেখার জন্য বাসায় যাইতেছে, বাসায় গেছে, রুমে ঢুকছে। রুমের ভেতরে ঢুকে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে নামাজ আদায় করতেছে। বসে বসে নামাজ আদায় করতে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ফাতেমা, তোমার কি এমন বয়স হয়ে গেল? আমার তো প্রায় 60-এর কাছাকাছি বা 60 থেকে বেশি, 60 প্লাস। এরপরেও আমাকে কি কখনো দেখেছো বসে বসে নামাজ আদায় করতে? তামাম পৃথিবীর মালিক, তোমার আমার মালিক, সেই মালিকের সামনে আমি যখন দাঁড়াবো, সেই মালিকের কাছে চাওয়ার মতো, দাঁড়ানোর মতো যোগ্যতা আমার ভেতরে নাই, কিন্তু সেভাবেই দাঁড়াইতে হবে। ও ফাতেমা, কোনোদিন দেখছো আমাকে বসে বসে নামাজ পড়তে? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমি এজন্য বসে বসে নামাজ আদায় করতেছি, আমার গায়ে যে কাপড়টা আছে কয়েক জায়গায় ছেঁড়া আছে, এই ছেঁড়া কাপড়গুলো, ছেঁড়া জায়গাগুলো আপনার দৃষ্টিতে, আপনার নজরে যেন না আসে, এজন্য আমি বসে বসে নামাজ আদায় করতেছি। বলে ছেঁড়া কাপড়ের ছেঁড়া জায়গাটুকু আপনার দৃষ্টিতে আসলে আমার স্বামীর প্রতি আপনার অসন্তুষ্টি আসতে পারে যে আমার মেয়ের জন্য একটা কাপড় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে পারে নাই, যাতে করে আমার স্বামীর বদনাম না হয়, সেজন্য বসে বসে সালাত আদায় করতেছি। সুবহানাল্লাহ। ওনারা কেমন মন মাইন্ডেড ছিলেন, স্বামীর বদনাম হবে বাবার ছেঁড়া কাপড় দেখলে, এর জন্য বসে বসে সালাত আদায় করতেছেন। আর আজকাল আমাদের মেয়েদের কমন একটা ডায়লগ হলো, আমি দেখে তোমার সংসার করে গেলাম। আছে না নাই? আমি দেখে তোমার সংসার করে গেলাম। আর পুরুষেরা কয়, তুই গিয়ে দেখ আরেকটা নিয়ে আসতে পারি কিনা। এভাবে কমন ডায়লগ। অথচ ওনাদের জীবন কেমন ছিল? আছে, ভালো মানুষ এখনো আছে। আমার এক মাদ্রাসার মুহতামিমের মেয়ে, উনি আমার সাথে গল্প করতেছিলেন যে আমার মেয়ে স্বামীর বাড়ির বড় বড় কথাগুলো আমার সামনে বলে। কিভাবে? আব্বা আজকে আমাদের ইয়া বড় বড় মাছ কিনে নিয়ে আসলো। মানে সে আইসা স্বামীর বাড়ির ভালো ভালো কথাগুলো বাবার সামনে বলতেছে, অথচ বাবাও খুবই ধনাঢ্য ব্যক্তি এবং যে মাছগুলো স্বামীর বাড়িতে কিনছে তার চাইতে বড় দামি মাছ এরা প্রতিনিয়তই খায়। এরপর কি করতেছে? স্বামীর বাড়ির প্রশংসা বাবার কাছে করতেছে। এটা করা প্রয়োজন, দরকার। এজন্য ভাই আমার, পারিবারিক আদব, পারিবারিক শিষ্টাচার জানতে হবে, শিখতে হবে এবং মানতে হবে। স্ত্রীকে ধৈর্যের পরিচয় দিতে হবে। সমস্ত কিছুর উপর আল্লাহ তাআলার উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে, খুশি থাকতে হবে, রাজি থাকতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মিসকিনের জিন্দেগির জন্য দোয়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এমন হালতে থাকতে চেয়েছেন যে মিসকিনের হালতে থাকতে চেয়েছেন। আর আমরা সব সময় বড় লোক হওয়ার চেষ্টা করি, সব সময়, হ্যাঁ, কিছু না পাইলেই আল্লাহ খালি আমার সাথে এরকম করে। কত মানুষ কতভাবে ব্যবসা করে ধনাঢ্য হচ্ছে, আর আমি ব্যবসা করতে গেলেই শুধু ধসে নামে। আছে না নাই? এরকম অধৈর্য হওয়া যাবে না, সব সময় শুকরিয়া আদায় করতে হবে। স্ত্রীর যদি কোনো ভুল থাকে, হাদিসের মধ্যে এসেছে যে তোমার স্ত্রীর যদি কোনো একটা জিনিস তোমার কাছে খারাপ লাগে, হ্যাঁ, তোমার পছন্দ হয় না, অপছন্দ হয়, তার অন্য একটি গুণ দেখে এই দোষকে তোমরা ঢেকে দিও। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই চেষ্টা করা, স্ত্রীর দোষগুলো না ধরা, গুণগুলো দিয়ে দোষকে ঢেকে রাখা, তাহলেই স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন মজবুত হবে, অটুট হবে, হ্যাঁ, ভালোবাসা সৃষ্টি হবে। আর এই দিকে খেয়াল করা, আল্লাহ তাআলা যে দয়া ভালোবাসা সৃষ্টি করেছেন, এটার একমাত্র শত্রু হইল ইবলিস। ইবলিস কোনোভাবেই চাইবে না আপনি ভালো থাকুন। এজন্য সব সময় ইবলিসের সাথে, শয়তানের সাথে জিহাদ করতে হবে। পারিবারিক আদব শিষ্টাচারের বিষয় আরো অনেক রয়ে গেছে। পিতামাতার সাথে সন্তানের আদব এবং সন্তানের সাথে পিতামাতার কিরকম আচরণ হওয়া দরকার, ইনশাআল্লাহ আগামী জুমায় আরো বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব।